তো hello guys, welcome to my vlog. আজকে এসেছি গড়চুমুক আটান্ন গেটে ফিস্ট হইতে। আমি এসেছি মামাদের সঙ্গে। তো এখন আমরা যাচ্ছি গড়চুমুক ডিয়ার পার্কে, মানে যেটা এখন ভালোই সাজিয়েছে শুনলাম সবার কাছ থেকে। এই জায়গাটা হচ্ছে মানে আটান্ন গেটে যেখানে ফিস্টির এলাকা, সেগুলো এখানটা এখন। এখান থেকে আমরা এবার বেরোবো ডিয়ার পার্কের দিকে। এখন বেশ ভালোই, কারণ বছরে তো শেষ রবিবার, তাই প্রচুর ভিড়ও হয়েছে। হ্যাঁ, এখানে যদি তোমরা আসছো তাহলে তোমাদের একটা জিনিস বলে দিই, এখানে কোনো বেশি সাউন্ড জোরে বাজানো যাবে না, আর কোনো প্লাস্টিক ইউজ করা যাবে না, ঠিক আছে? আর এখানে সাইডে অনেক নৌকা আছে, নৌকাতে কোনো চাপা যাবে না, এসব নিষেধ আছে। আর এখানে প্রচুর শালগু তৈরি হয়েছে, মানে শালগু শালগু বিক্রি হয়। আর হ্যাঁ, আমরা যখন এসেছি তো এখানে তখন পৌষ মেলা চলছে, মানে পৌষ মেলা বুঝতে পারছো, মানে পিঠে পুরো গন্ধে মোমো করছে। দেখো, কথা বলতে বলতে চলে এসেছি আমরা এখন মেন রাস্তায়, কারণ এদিকে আটান্ন গেট, ওই পারে হচ্ছে ডিয়ার পার্কটা পড়বে। তো এটা এটা সোজা গেলে আটান্ন গেটটা পড়ে যাবে এইটা। এবার টোটো থেকে নেমে পড়তে হবে। এবার হেঁটে যাবো আমরা গড়চুমুকের ডিয়ার পার্কের ভেতর। এখানে প্রচুর ভিড় হয়েছে, কারণ শুনলাম যে এই যে লাইনটা দেখতে পাচ্ছ পাশের, এইটা হচ্ছে ছাত্রদের কোনো একটা লাইন, মানে কোনো প্রাইভেট থেকে নিয়ে এসেছে, তাই আমরা পাশ দিয়ে সামনের দিকে যাব, গিয়ে টিকিটটা কাটবো। এটা হচ্ছে গড়চুমুক পর্যটন কেন্দ্র। তো আমরা এবার টিকিট কাটা হয়ে গেছে, এবার তোমরা দেখে নাও পার হেড কত করে আছে। যদি একা আসো পনেরো টাকা, বাইক নিয়ে আসলে তিরিশ টাকা, গাড়ি নিয়ে আসলে একশো কুড়ি টাকা। চলো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা টিকিট নিয়ে ভেতরে চলে গেলাম। এইটা পাঁচটা টিকিট আমাদের পনেরো টাকা করে এক একজনের। কিছুটা হেঁটে গেলেই এখন একটা ডিয়ার পার্কের মধ্যে যাচ্ছি আমরা, এখনো জুয়ের মধ্যে ঢুকিনি। চলো জুয়ের মধ্যে গিয়ে তোমাদের দেখাবো। আর হ্যাঁ, এখানে একটা জিনিস বলতে ভুলে গেলাম তোমাদের, এই গড়চুমুকের ভেতর মানে এই জায়গাটা, এখানেও ফিস্ট করা আগে নিষেধ ছিল, কিন্তু এখন আপাতত বন্ধ আছে।
তো আমরা চলে এসেছি জুয়ের ভেতর, জুয়ের বাইরে সরি। দেখো জু, এখানেও কিন্তু আলাদাভাবে টিকিট করতে হবে, কারণ ওইটা হচ্ছে গড়চুমুক পার্কের জন্য আর এইটা হচ্ছে গড়চুমুক জুয়ের জন্য। আলাদা আলাদা টিকিট করে রেখেছে। এই নিয়মটা ঠিক আমার ভালো লাগলো না। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। এখানে এসে আমাদের বললো যে এইটা হচ্ছে প্রবেশ পথ, আর কিছুটা এগিয়ে গিয়ে ওটা বাইরে পথ আছে, মানে বাইরের দিকে বেরোনো যাবে। কি সুন্দর ফুলে সাজিয়েছে, ফুল গাছ সাজিয়েছে বেশ। এখানে অনেক কিছু নিয়ম নিষেধ লেখা আছে, যেটা মেনে চলা খুবই দরকার, কারণ এখানে পশু পাখি আছে তো তাদের ক্ষতি হতে পারে। এটা হচ্ছে টিয়া পাখিদের রেখেছে, টিয়া পাখি রাখা আছে এখানে।
এ দেখো মাইমা টিয়া পাখি এখানে বসে
এই দেখো সামনে একটা টিয়া পাখি বসে আছে, সরি দুটো টিয়া পাখি বসে আছে সামনে।
কাছেই তো টিয়া পাখি রেখেছে, ওই জন্য এরকম লাগে।
ঘিরে এরকম বড় খাঁচা করে রেখেছে, খুব ভালো লাগলো, তাতে এরা খুব উঠতে পারে। চলো একটু এগিয়ে যাওয়া যাক, আরো অনেক পাখি আছে। তো তোমরা উপরে দেখতে পাচ্ছ একটা ছোট্ট একটা কি বসে আছে, এটা ছোট নয়, এটা অনেক বড় পাখি। পাখিটার নাম তোমাদের বলছি, কি বিশাল বড় পাখি ওপরে বসে আছে বলে ছোট মনে হচ্ছে। পাখিটার নাম হলো লেসার অ্যাকচুয়েন্স টাক, পাখিটার নাম। আমি আগেই শুনি না, এই প্রথম শুনলাম আর দেখলাম পাখিটাকে। তো এবার এগিয়ে যাওয়া যাক। একটা হাঁস, এটা এই প্রথম দেখলাম নতুন ধরনের হাঁস। সত্যি বলতে আমরা আলিপুর চিড়িয়াখানা গেছি, কিন্তু এখানে কচ্ছপ চিড়িয়াখানা প্রথম এলাম। কিন্তু হাঁসটা কে কে চেনো বলবে, আমি তো চিনি না, এই প্রথম দেখলাম ফার্স্ট টাইম।
ওই তো ওখানে লেখা আছে হাঁসটা। এত ছবি তুললে হয়।
এবার এবার আমাদের যাব রাজহাঁসের দিকে, যেটা আমরা প্রায়শই দেখে থাকি। বান্স কফি ডাক, এই হাঁসটা দূরের দিকে আছে মনে হচ্ছে, কই দেখতে পেলাম না হাঁসটাকে। আর এটা রাজহাঁস, আমাদের এখানেও দেখা যায় রাজহাঁসটা, খুব সুন্দর দেখতে রাজহাঁসটা, খুব বেশ বড় বড়। রাজহাঁসটা আরেকটা নাম হচ্ছে হোয়াইট চাইস গোস, রাজহাঁসটার নাম। ভাই দেখতে পেয়েছি আরেকটা ওদিকে হাঁস বসে আছে, সেই সেই হাঁসটার দিকে আমরা এখন দেখতে যাবো। এখান দিয়ে দেখা যাচ্ছে না, তাও দেখার চেষ্টা করছি, দাঁড়াও।
দেখো এই হাঁসটাই নিচেটা বসে আছে, আর একটা হাঁস আছে ওই দূরের ঘরেরটার দিকে। এটা ভাই দেখার পর আমাকে ডাকলো, ডেকে ওদিকে যাবো। টিয়া পাখি, টিয়া পাখি এখানে টোটালটা আছে বলে টিয়া পাখি এখানে সুন্দর পেয়ে গেছে। অনেক বড় এলাকা এটা, হাঁসের দিক যেটা। ভাই দেখতে পেয়েছে, ভাই তাই ছুটলো, ছুটে ভিডিওটা করার জন্য ছুটেছে, আমাকেও ডাকলো, আমিও ভিডিও করতে যাচ্ছি ওখানে। কারণ এই হাঁসটা অনেক একটাই আছে আর এই চুপচাপ বসে আছে। এ দেখো এই হাঁসটার কথা বলছি তোমাদের, এই হাঁসটা দেখেছো তো? তোমাদের কেমন লাগে প্লিজ বলবে, আর কমেন্টে জানিও, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এই দূরে টিয়া পাখিগুলো দেখানোর চেষ্টা করছি, ওদিক থেকে দেখলাম, তাও আবার দেখালাম তোমাদের। এবার অন্যদিকে যাওয়া যাক। এই দেখো এখানে আছে সব কটা পাখি একবার ডিটেলসে নাম দেওয়া আছে, তোমরা যদি পজ করে দেখতে চাও দেখে নিতে পারো। উট পাখি, তোমরা কি উট পাখি দেখেছো? দেখে নাও উট পাখি, এটা খুব আর দেখাই যায় না, খুব বিলুপ্ত প্রাণী, কিন্তু এখানে ভালোই সংগ্রহ করে রেখেছে উট পাখি। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, বইতে দেখেছি অনেক জায়গাতে, কিন্তু সামনের থেকে এই প্রথম দেখলাম উট পাখি। তো এবার চলেছি পাখির দিকে। এখানে হচ্ছে বদ্রিজা পাখি, পাখি আমাদেরও ছিল কিন্তু এখন নেই। এই পাখিগুলো অনেক একসঙ্গে অনেকজন থাকতে পারে এক জায়গাতে। বদ্রিজা পাখিটার নাম, এটা হচ্ছে বদ্রিজা পাখিদের ছিল। এবার রক পাইথন বলে একটা।